আমিরাতে ৫২তম জাতীয় দিবস উপলক্ষে ফোর স্টার ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের উদ্যোগে প্রবাসীদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি মাহবুব সরকার জানান, শনিবার সংযুক্ত আরব আমিরাতের জাতীয় দিবসে দুবাইয়ের মামজার বিচ পার্কে আয়োজিত মিলন মেলায় সার্বিক তত্ত্বাবধানে ছিলেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ সেলিম এবং অনুষ্ঠান পরিচালনা করেন সৈয়দ মোহাম্মদ তারেক। আমিরাতে বসবাসরত নানা পেশাজীবী প্রবাসীদের পাশাপাশি এতে অংশগ্রহণ করেন জনতা ব্যাংক আরব আমিরাতের CEO SM Kamruzzaman, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কান্ট্রি ম্যানেজার আবদুল্লাহ হোসাইন, আবুধাবির বিশিষ্ট প্রবাসী কমিউনিটি ব্যক্তিত্ব আবুল বশর, বিশিষ্ট ব্যবসায়ী রেজাউল করিম, প্রবাসী সাংবাদিক সমিতির উপদেষ্টা আফসার তৈয়বী এবং যুক্তরাষ্ট্র প্রবাসী বিশিষ্ট রসায়নবিদ মোহাম্মদ আরিফুজ্জামান সহ আরও অনেকে। দিনব্যাপী এই অনুষ্ঠানে বিভিন্ন আয়োজনের মধ্যে ছিল ক্রীড়া প্রতিযোগিতা, মধ্যাহ্নভোজ এবং পুরস্কার বিতরণী। প্রবাসের বুকে দেশীয় সংস্কৃতি বিকাশে ফোর স্টার ট্রাভেলের উদ্যোগে এ ধরনের আয়োজনে প্রশংসা এবং কৃতজ্ঞতা জানান অংশগ্রহণকারীরা।
খুবই ভালো লাগতেছে, এরকম উদ্যোগ আরো বেশি বেশি নেওয়া উচিত প্রবাসের মাটিতে। আশা করি ভবিষ্যতে এরকম হবে। ধন্যবাদ ফোর স্টার ট্রাভেল।
আসলে সবাই কর্মব্যস্ততার ভিতরে আমরা একত্রিত হওয়াটা অসম্ভব, কিন্তু এখানে আমরা সবাই আজকে এই পিকনিকের উপলক্ষে সবাই আলহামদুলিল্লাহ একত্রিত হয়েছি।
প্রবাসীদেরকে একত্রিত করার জন্য ফোর স্টার ট্রাভেলসের স্বত্বাধিকারী জনাব সেলিম সাহেবের যে উদ্যোগ, সেই উদ্যোগকে স্বাগত জানাই।
খেলাধুলা হয়েছে, এইগুলি খেলাধুলা আসলে সংস্কৃতির, বাংলার সংস্কৃতি বিকাশে বিদেশের মাটিতে যেই ভূমিকা রেখেছেন।
শুধু আমেরিকা থেকে এসেছি ঘুরতে এখানে, তো বড় পরিসরের বাঙালি সমাগম দেখে আমি খুবই আনন্দিত।
৫২তম বিজয় দিবস উপলক্ষে মানে কি অনেকগুলা প্রবাসীকে নিয়ে একটা বিজয় উদযাপন করেছে এই মমজার পার্কে। মোসাপ্পা, আবুধাবি, দুবাই, শারজা প্রত্যেক জায়গা থেকে আমাদের এই বিজয় দিবস আয়োজনে অনেক লোক আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করেছে।
আরও সহপ্রবাসী ভাইদেরকে নিয়ে এই যে hustling and bustling life of UAE, এখান থেকে বেরিয়ে এসে আজকে যে সেলিম ভাই যে আমাদেরকে সুযোগ করে দিয়েছে একটা মিলন মেলার জন্য, পাশাপাশি ডিসেম্বর হলো একটা বিজয়ের মাস, ইউএইর বিজয়ের মাস, আমাদের বাংলাদেশেরও বিজয়ের মাস। এই যে মিলন মেলায় আমরা এসে আমরা মনে হয় যে বিজয়কে আমরা উৎসব একটা রং নিয়ে আসলাম এই জায়গাটার মধ্যে।
প্রবাসী শ্রমিক, কর্মচারী, ব্যবসায়ী এবং উদ্যোক্তাদের যে মিলন মেলা অনুষ্ঠিত, এর মধ্যে পারস্পরিক সম্পর্কের উন্নতি হবে।
شركة الطيران ومن العمرة والسفر والسياحة.
জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যারা আমরা উপস্থিত হয়ে এই সেলিম ভাইকে এই যে একটা এত একটা সুন্দর আয়োজন করছে, আমরা সবাই এখানে ওনাকে কৃতজ্ঞতা বোধ করতে।
বছরের ন্যায় এই বছরও আমরা এখানে একত্রিত হয়েছি।